আসসালামু আলাইকুম ঘটক সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা তো অনেকদিন ধরে খুঁজতাছি।
কেনে বা?
আমার ছেলে একটা তো উতাল পাতাল করে, তার বিয়া করাইতাম।
ও।
একটা বালা পাত্রী আছে নি আপনার কাছে?
আমার কাছে তো একটা বালা পাত্রী আছে। ও যে ও বাড়ির রহিম চাচা, তাইন একটা মেয়ে আছে। দেখতে চাইলে দেখাইতে পারমু নিয়া।
তাই ওকা দেখে নিলাম না, দেখে তো মাত কথা ফাইনাল।
আইও, আইও।
না।
রহিম চাচা কই নি বা? ও রহিম চাচা।
বাবা।
দিয়াও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঘটক সাহেব কিতা আমরা?
জি, ভালা আছেন নি?
ওই যে ভালা, ওকে চিনলাম না।
ও আইলাম, আপনার মেয়ের লাগি একটা পাত্রর সংবাদ লই আইলাম।
হ্যাঁ।
ওখান ভালা একটা পাত্র আছে। ওখান আপনার মেয়েটা যদি দেখাইতায়।
অবশ্যই দেখাইমু, আপনারা তো জানোইন আমার মা মরা মেয়ে, বুঝছেন নি? খুব লালন পালন কইরা, কষ্ট কইরা আমার মেয়েটারে মানুষ করছি। অবশ্যই দেখতা, যদি ভালো ছেলে হয় অবশ্যই আমি বিয়া দিতাম। আর চলো, বই।
ওই যখন
বও। আমরা আগে চা পা না, মেয়েরে আনমু নে।
জি না, চা নাস্তা করতাম না, বাক্কা দূর থেকে আইছি।
না বিয়া নিতে, না বিয়া নিতে কিতা কইন, আইছুন অতদিনে আমার বাড়িত, আর চা নাস্তা করতা না, ইটা কিতা কইন?
না, একটু পানি খাওয়াইলেন, পানি একটু আনলেন।
এ শুক্র আলী, ওটা পানি লিয়ে যান। দেও, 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 তারা পানি দেও।
ও, তাই দেও, দেও।
ঘটক সাহেব দিন।
রহিম চাচা, এক কাম করুন, আপনার মেয়েরে আনিলাইন, আমরা দেখিলাই, আমরা আবার আর ওখানে যাওয়া লাগে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আপনার মেয়ে আমরা দেখিয়া যাইমু কিনে।
আচ্ছা, ঠিক আছে। শুকুর আলী, যাও যান, তামান্নারে লই যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বও গো মাই, বও। নাম কিতা?
তামান্না।
আপনি লেখাপড়া করছেন নি?
জি।
কোরআন শরীফ পড়ছেন নি?
জি।
মা, তোমার মুখটা একটু দেখি। দেখউক্কা ঘটক সাহেব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বিয়াই সাহেব, আমরা যে বিয়ার মাতটা একটু ফাইনাল করে নিতাম। আমার ফুয়া তো বিদেশ যাইতো কি, সকাল বিয়া শাদী গাইলাম না।
অবশ্যই, যদি আপনারা ভালা হয়, চয়েস লাগে, আর আমার তো মা মরা মেয়ে, আর আপনার সম্পর্ক জানলাম, শুনলাম, খুবই ভালো। তাই আলহামদুলিল্লাহ কইয়া বিয়ার মাতটা ফাইনাল করে দেয়, আমি রাজি আছি।
আমি কথা নয়, সামনে শুক্রবারে বিয়াটা ফাইনাল করে, কমপ্লিট করে লাই শুক্রবারে।
সামনে শুক্রবারে বার তো দেখা যায় ভালোই আছে। তো যাও, সামনে শুক্রবারে ফাইনাল করো।
ঘটক সাহেব, আপনি কিতা কইন?
ওই দিনটা ভালো আছে, ওই দিনটাই বিয়াটা ফাইনাল করিলাম।
আলহামদুলিল্লাহ। আজকে আমরা উঠি যাই কি? আজকে তো সন্ধ্যা যার কি, যাইতাম কি?
ইনশাআল্লাহ। আচ্ছা, ঠিক আছে, আর শুক্রবারে আইবা সাড়ে সকাল।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আচ্ছা, যাও, আসসালামু আলাইকুম।
বিয়াটা তো ফাইনাল করে দিলাম। শুক্রবারে ইনশাআল্লাহ।
ইসলামপাড়া নিবাসী জনাব রমজান আলীর পুত্র, এই রহিম আলীর কন্যা জনাব তামান্না বেগমকে রমজান আলীর পুত্র রাসেল মিয়া যদি রাজি থাকইন, তাহলে কউক্কা আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল। তারপরে ওটা। দেউক্কা, স্টার্ট করে দেউক্কা আপনি। ওকে। বা, আপনি দেউক্কা। থেকে ইসলামপাড়া নিবাসী জনাব রমজান আলীর পুত্র রাসেল মিয়ার সাথে 1 লক্ষ টাকা দেনমোহরে জনাব রহিম আলীর কন্যা মোসাম্মদ তামান্না বেগমকে 1 লক্ষ টাকা দেনমোহরে বিবাহ ধার্য করা হইল। যদি আপনি রাজি থাকুক্কা, তাইলে কউক্কা আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ, কবুল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। اللهم آمين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وعمل। আল্লাহ, তুমি আজকে যে আমরা যে দুইজন মানুষ তোমার বিবাহ কাম শুভ সম্পূর্ণ হইছে। আল্লাহ, তুমি তোমার আল্লাহ, তারার জিন্দেগির উজালাময় করে দিও। আল্লাহ, তুমি তারার দাম্পত্য জীবন সুখী করে দিও। আল্লাহ, তুমি তাদের, আল্লাহ, উভয় দিকে শান্তি সুষ্ঠুভাবে চলার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।
লুঙ্গিটা কইলা, লুঙ্গি কই?
লুঙ্গি গুরু।
ওগা, ও, আমি
ও বাবা। বিয়াই সাহেব, আমরা তো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ করতে পারলাম। ইনশাআল্লাহ সুস্থ থাকবে।
我保护你。